গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। Welcome back to my channel coffee. তোমাদের ভালোবাসাতে আমি অত্যন্ত ভালো আছি। আর প্রায় একটু হলেই 1,60,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো তোমরা এখন কেউ ভিডিও দেখছো না, আর ভিডিও দেখছো না বলে তোমরা এখন কেউ আমার ওয়াচ টাইমও আসছে না, হ্যাঁ, আর ভিউজও আসছে না, আর সেই কারণে আমি ডলারও ইনকাম করতে পারবো না। আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো আমার হবেই না, হ্যাঁ। তো সব বন্ধুদিকে welcome, Valentine's day শুভেচ্ছা। হ্যাঁ, কেমন কাটলো ভ্যালেন্টাইন্স ডে সবাইকে কমেন্টে জানিও। আর তোমরা আছো বলে আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি সকালে যে আমার ইয়েটা ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি, তার কারণ এটা আমার ব্ল্যাঙ্কেট, এটা আমি ঢাকা নিই, এটা আমার বহু পুরনো ব্ল্যাঙ্কেট, 12 সালে। তো এটা একটু ভাঁজ করে নিচ্ছি আর ইয়ে করে নেব, তারপরে বাকি যে কাজগুলো করব, রান্নাবান্না সবই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আর একটা কি যে সকালে উঠে আগে প্রথমে বিছানা পরিষ্কার করাটা আমাদের মানে মেন কাজ, সবারই মেন কাজ হচ্ছে বিছানা পরিষ্কার করা। তারপর অন্য কাজ হবে। বিছানা পরিষ্কার করা, ঘরটা ঝাড়ু দেওয়া, হ্যাঁ, তারপরে বাকি সব কাজে আমরা লাগবো। তো এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, কারণ এধার ওধার জড়ো হয়ে যেতে থাকে। হ্যাঁ, আর এটা অনেক নরম, এটা সেই প্রথমের এই ব্ল্যাঙ্কেটগুলো অনেকটা ভালো। এখনের ব্ল্যাঙ্কেটগুলো আবার পুরো পাল্টে গেছে, এখন প্রায় সেই ইয়ের মতো হয়ে গেছে, মানে সেই নিচে যে ওই যে পাতে না ফ্লোর ক্লিনার ওই টাইপের হয়ে গেছে, কিন্তু এইটা একদম তুলতুলে নরম। কিন্তু সেই প্রথমে যখন ব্ল্যাঙ্কেট বেশিভাবে মানে ইউজ হচ্ছিলো তখন এগুলো আমি নিয়েছিলাম। তো এই যে আমার বিছানাটা একটু পরিষ্কার করলাম, এখানটা বসে আমি ভিডিও এডিট করি, এখানটা বসে আমি চা খাই, এখানটা বসে আমি মোবাইল দেখি শুয়ে। তো সেই কারণে। আর এখানটা বসে পুটুসের যত বদমাইশি, জল ঢালা, হ্যাঁ, যত জল ঢালে। আর পুটুসের বন্ধুরা জানি না দুদিন ছাড়া কেন সর্দি করে যাচ্ছে কে জানে, বুঝতে পারছি না। তো তোমাদেরকে আজকে আমি একটা জিনিস শেয়ার করবো, হ্যাঁ, বেনারসি। এই বেনারসিটা কে আমাকে গিফট দিল, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেনারসিটা দেখাই। কালারটা মোটামুটি আনকমন ঠিকই আছে, আমার এজ অনুযায়ী কালারটা ঠিক আছে, কালারটা খারাপ লাগেনি। তো এটা একটা ডিপ ব্লাউজের সাথে পরতে হবে। তো এই যে বেনারসিটা দেখো, ভালো কিন্তু বেনারসিটা। তো এটা আমি পেয়েছি, আমার যে ভাসুরের ছেলের বিয়ে হলো তার প্রণামীতে এটা পেয়েছি এই বেনারসিটা। বন্ধুরা বেনারসি দিয়েছে প্রণামীতে, গিফটটা কিন্তু খুবই ভালো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কার কেমন লাগলো শাড়িটা সেটাও একটু কমেন্ট করে জানাবে। তো এই বেনারসি পরে একদিন তোমাদের সাথে আমি ভিডিও বানাবো, ইচ্ছা আছে, কতটা করতে পারি দেখি। তো এটা এবারে রেখে দিই, তারপর বাকি কাজগুলো মানে রান্না বান্না এইসবগুলো ইয়ে করি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ একটা নতুন রেসিপি শেয়ার করছি। আমি জানি না তোমাদের কাছে কতটা নতুন, হ্যাঁ, বাট আমার কাছে নতুন নয়, আমি তো এটা ছোটোর থেকে খেয়েছি, আমাদের বাড়িতে খুব হতো এটা। হ্যাঁ, আমার ঠাকুমার খুব প্রিয় ছিল এটা। এটা উনি খুব রান্না করতেন। এটা তো গোটা সরষা দিয়ে করলাটাকে বাটতে হতো আগে, কিন্তু আমি এখন জাস্ট সরষের গুঁড়ো আছে বলে, পেস্ট আছে বলে মিশিয়ে দিয়েছি। আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর কিছু মশলা নেই। কাঁচা লঙ্কা দিয়ে বাটতে পারো যদি কেউ বাটতে পারো। তো আমি ইয়েটা কাল্লাটা কাঁচা লঙ্কা দিয়ে বাটতে পারি না, এমনি শুধু বেটে নিয়েছি। তারপরে ওই সর্ষে গুঁড়োর ডাস্টটা দিয়েছি, আর ইয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি, আর কিছু দেবো না, আর শুধু কাঁচা তেল দেবো। তো এই একটা পদ দিয়ে তোমার এক থালা ভাত শেষ হয়ে যাবে। এত সুন্দর পদ এটা। সত্যি আগেকার ঠাকুমা দিদিমারা কী সুন্দর রান্না করতো, এখন আমাদের সব চিলি চিকেন চাউমিন এইসব নিয়ে আমরা ব্যস্ত আছি, কিন্তু এইসব রান্না হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, জীবন থেকে হারিয়ে যাচ্ছে। এ দেখো মাখাটাই মনে হচ্ছে যে দুটো ভাত খেয়ে নিই। এটা খুবই ফেভারিট বন্ধুরা, আমাদের ঘরে সবাই এটা খুব ভালোবাসে, আমাদের ফ্যামিলিতে খুব চলে এটা। তো সেই জন্যে তোমাদের সাথে আজ ভাবলাম যে না, এটা একবার একটু শেয়ার করি। তো এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা ধোঁয়া উঠে গেছে, তারপরে এটাকে দিয়ে দেবো। এটা যখন তুমি ভাত দিয়ে খাবে না, তোমার মনেই হবে না যে তুমি আর তরকারি খাবে। হ্যাঁ, দারুণ স্বাদের এটা একটা তরকারি হয়। হ্যাঁ, যারা না এখনও খেয়েছো তারা করে দেখবে, এবং করাটা কোনো জটিল না। হ্যাঁ, আর এই যে দেখো আলু সেদ্ধ করা আছে, এটা দম হবে। হ্যাঁ, পেঁয়াজ কাটা আছে, ধনে পাতা আছে। তো এটা কোনো, আর এই যে পুরুষের জন্য মাছটা ভাজছিলাম, ভাজতে ভাজতে ও শিউলি পাতা এনে দিয়ে দিল, তার জন্য মাছটা তুলে নিলাম। তো এই রেসিপিটা যারা না করেছো তাই কাল্লার ছেঁচা পড়াটা এরকম টাইপের হবে, বুঝতে পেরেছো? আর এটা দিয়ে এক থালা গরম ভাত কে না খেতে পারবে বলো, সবাই খেতে পারবে। আমি তেলটা কম দিয়েছি, আর একটু তেল তেল হলে এটা ভালো হতো, কিন্তু আমি তেল কম খেতে খাই, তার জন্যে দিয়েছি। এটা দারুণ হয়েছে, সর্ষের যা একটা গন্ধ হচ্ছে না, খুব সুন্দর। তো বন্ধুরা যারা না করেছো তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, খুব ভালো রেসিপি। হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আর মোটামুটি সবাই এই জিনিসটা পছন্দ করে, আর সোশ্যাল মিডিয়াতে এটা এখন খুব ছড়াছড়ি। এই দুটো জিনিস নিয়ে এটা রান্নাটা হচ্ছে ছড়াছড়ি খুবই। তার কারণ হচ্ছে যে এখন আলুও সস্তা আর ধনে পাতাও সস্তা। তো ধনে পাতা আলুর দম এখন সোশ্যাল মিডিয়া একদম পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে। হ্যাঁ, কিচ্ছু করার নেই। তো আমি এই যে এখানে আলুটাকে সেদ্ধ করে, এই দেখো একটু একটু খোসা আছে, আমার ভালো লাগে, ছাড়িয়ে নিয়েছি। আর এই যে ধনে পাতাগুলোকে কেটে নিয়েছি। এই দুটোই তো মেন ইনগ্রিডিয়েন্টস। আলুর দম তো সব 12 মাসেই হয়, আর নতুন আলুর দম খেতে ভালো লাগে। সবাই ছোটো আলুর করছে, কিন্তু আমার কাছে আজ ছোটো আলু ছিল না, ওই জন্য আমি বড় আলুটাই সেদ্ধ করে ওই দমটা বানানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি তেলের মধ্যে আগে পেঁয়াজটা দিয়ে নেব।
পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু জাস্ট ভাজা ভাজা হবে। হ্যাঁ, আদা রসুনটা দিয়ে দিলাম, আদা রসুন ছেঁচা। আমি বাটিনি, অনেকে বেটে ইউজ করে, বেটে ইউজ করলে ভালো হয়। আর এই রান্নাটা সবথেকে বিশেষত্ব নতুন আলু তো, ওই জন্য আমি টমেটো ইউজ করবো না। এমনিতেই নতুন আলু একটু পরেই শক্ত হয়ে যায়, তার জন্য আমি এটাতে টমেটো ইউজ করবো না। তারপরে এটাতে আমি দেবো হলুদ গুঁড়ো, যেমন যে করবেন সেই পরিমাণ দিবেন। তারপরে এটাতে আমি একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এমনিতে আমি কাঁচা লঙ্কা দেবো, তাও একটু লাল লঙ্কা না দিলে আমার না তরকারি ভালো লাগে না, দেখতে আমার ভালো লাগে না, তার জন্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপরে আমি দেবো এখান থেকে আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কেটে নিই। হ্যাঁ, আমার তো এক হাতে ভিডিও। তো বন্ধুরা, ওটা দিলাম। শেষমেশ দেখছি নুনই দেওয়া হয়নি, মানে মাঝখানে একটা ফোন চলে এসেছিলো। আলুটা কষানো হয়ে গেছে, কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিলাম। এই দেখো কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কাগুলো আর ধনে পাতাটা দিলাম। তারপরে এই যে আলুটা, এই ধনে পাতা এটা একটু কষা কষা করবো। একটু সামান্য জল দেবো। একদম এইরকম ড্রাই আলুর দমটা ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে এটা খেতে, কিন্তু আমি এটা খেতে পছন্দ করি না। একটু ঝোল ঝোল আলুর দম থাকবে, ওটা আমার বেশি ভালো লাগে। তো এরপরে তোমাদেরকে এটা জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। এবারে এটা একটু ফুটবে, ফুটলে পরে এটা নামিয়ে নেবো। আর সেখান থেকে এটা আস্তে আস্তে ফুটবে, কম আছে। আর আমি যাব স্নান করতে। স্নান করে এসে গরম গরম আলুর দম দিয়ে গরম গরম ভাত ফাটাফাটি। চলো বন্ধুরা, রবিবার দুপুরে এরকম একটা আলুর দম, দেখো আলুর দমের কালারটা, আর এরকম একটা কাতলা মাছের পিস ভাজা, আর এরকম সেই করলার চচ্চড়িটা, এটা দারুণ দারুণ স্বাদে বন্ধুরা, দারুণ স্বাদ। আজ রবিবারের দুপুরটা হয়তো মাংস হয়নি, জমেনি অতটা, কিন্তু দারুণ, এটা আমার জমে গেছে, আমার মাংস না হলেও হবে। তো চলো বন্ধুরা, খাওয়াটা স্টার্ট করে দিই।